ঝাউ গাছের মতো দেখতে পাতাগুলো সাধারণ, কিন্তু সেই পাতাই এখন সোনার চেয়েও দামি। এর কারণ এই পাতার তেল বিক্রি হয় প্রতি লিটার ৫০,০০০ টাকায়, আর পাতার পানি হাইড্রোজল বিক্রি হয় প্রতি লিটারে অন্তত ১,০০০ টাকায়। তেল উৎপাদন থেকে রপ্তানি সবই হচ্ছে রংপুরের অজপাড়াগা পীরগাছা উপজেলার ইটাকুমারী গ্রামে। এই গাছ অস্ট্রেলিয়ার দুর্লভ টি ট্রি, যে গাছটি বাংলাদেশে কেউই চেনেন না। বিদেশে চাকরির সময়ে গাছটির তেলের ব্যবহার জানতে পারেন প্রকৌশলী আসাদুজ্জামান আরিফ। সেই ভাবনা থেকেই ১ একর জমি লিজ নেন। ২০২২ সালে আন্তর্জাতিক ই-কমার্স সাইট থেকে মাত্র কিছু বীজ আনতে সক্ষম হন। এরপর সেই বীজ থেকে জন্ম নেয় ৪০টি চারা গাছ, আর সেই চারাগুলো থেকেই আজ ২,০০০-এর বেশি টি ট্রি গাছ রয়েছে তার বাগানে।
তাইওয়ানে এই তেলটা এবং পানিটার মোটামুটি ভালো ডিমান্ড আছে, কিন্তু ওদের দেশে উৎপাদন খরচ অনেক বেশি। তো সেক্ষেত্রে বাংলাদেশে যেহেতু ল্যান্ড কস্ট বা লেবার কস্ট অনেক কম, এটা আর কি আমাদের দেশে আমি শুরু করতে পারবো কিনা বা চেষ্টা করে দেখবো কিনা। তো এই হচ্ছে আমার আর কি বিগিনিংটা এখান থেকেই। এই তেলটা মূলত হচ্ছে তেল এবং যে হাইড্রোজল ওয়াটার আছে, এটা স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এবং হচ্ছে ফার্মাসিউটিক্যাল কাজে সারা পৃথিবীতে ব্যবহার হয়। তো এই তেলটা মূলত যদি আমি স্কিন কেয়ারের কথা বলি, সেক্ষেত্রে যাদের মুখে ব্রণ বা ফাঙ্গাস টাইপের প্রবলেম আছে, সেক্ষেত্রে এই তেলটা এবং পানিটা ইউজ করা যায়। এবং হেয়ার কেয়ারের ক্ষেত্রে চুল পড়া, খুশকি, স্ক্যাল্প এই ধরনের সমস্যার জন্য এই এসেনশিয়াল অয়েল এবং হাইড্রোজল ওয়াটারটা খুব কার্যকরী ভূমিকা পালন করে।
গাছের পাতা কাটার পর বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়। এরপর উচ্চতাপের মাধ্যমে স্টিম ডিস্টিলেশন পদ্ধতিতে সংগ্রহ করা হয় তেল ও হাইড্রোজল পানি। এক এক ব্যাচে ৫০ কেজি পাতা দিয়ে দিনে ১.৫ লিটার পর্যন্ত তেল উৎপাদন সম্ভব। পাশাপাশি পাওয়া যায় বড় পরিমাণ হাইড্রোজল ওয়াটার, যার বাজার চাহিদাও রয়েছে দেশে বিদেশে।
আমি আমার মারফতে এই গাছগুলো বীজ দিয়ে উৎপন্ন করানো হয়েছে। হ্যাঁ, বীজ থেকে চারা করা, তার কাটিং করা, সব কিছু আমি নিজেই করছি।
কাটাই করি, কাটাই করে নিয়ে যে ধোয়াই, ধুয়া তুলে দেই মেশিনে, মেশিন থেকে তেল বের করি, তেল বের করি মনে করেন আমার কাজ শেষ।
এই উদ্যোগে আত্মনির্ভরশীল হচ্ছে পুরো এলাকা। গত ৩ বছরে উৎপাদিত হয়েছে অন্তত ৫০ লিটারের বেশি তেল আর ৫,০০০ লিটার হাইড্রোজল পানি। এই উদ্যোক্তার মতে এবছরেই ১ একর জমি থেকে তার আয় হতে পারে প্রায় ৩০ লাখ টাকার মতো।
প্রজেক্টটাকে বড় আকারে একটা রূপ দেয়া এবং আশেপাশে যারা কৃষক আছেন এদেরকে এই গাছটা চাষে উদ্বুদ্ধ করা এবং তাদেরকে সব ধরনের সহায়তা প্রদান করা। লিকুইড প্রোডাক্টটা বাইরের দেশে এক্সপোর্ট করাটা একটু কঠিন, তো সেক্ষেত্রে যদি যে সংশ্লিষ্ট অধিদপ্তর আছে যে এক্সপোর্ট প্রক্রিয়াটা যদি আমার জন্য একটু সহজ করে দেয় বা সেক্ষেত্রে আর কি আশা করছি যে আরও অধিক পরিমাণে বৈদেশিক মুদ্রা আমাদের দেশে অর্জন হবে।
স্থানীয় কৃষি কর্মকর্তারা বলছেন, টি ট্রি চাষ পীরগাছার মাটিতে দারুণ মানানসই। সঠিকভাবে এগিয়ে গেলে এটি গ্রামীণ অর্থনীতিতে নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে।
গাছের তেল থেকে এসেনশিয়াল অয়েল বের হয়, আর একটা হচ্ছে tea tree hydro oil একটা বের হয়। তো এই দুইটা আসলে ত্বকের কসমেটিক। এই বাগান যদি অন্য কেউ উদ্যোক্তা হিসাবে করতে চায় বা করে, তাহলে আমাদের কৃষি ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা করতে চাই বা করব।
গল্পের মতো শোনালেও এটি আজ পীরগাছার বাস্তবতা। এক অচেনা গাছ, একজন তরুণের পরিশ্রম আর একটি গ্রামের স্বপ্ন, সব মিলিয়ে জন্ম নিচ্ছে বাংলাদেশের নতুন এক সম্ভাবনার ইতিহাস। Desk report, RNB news.